বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মহান, যিনি সর্বশক্তিমান। প্রতি বছরের ন্যায় এবারও দিয়ে যাচ্ছি ভাদ্রমণি আমাবস্যার ছয়টি বাতের ট্যাবলেট। ইনশাল্লাহ একাশি প্রকার বাতের জন্য পূর্ণমণি আমাবস্যা চলাকালীন নিয়ত করে সোমবার সকালে দুইটি ট্যাবলেট, সকালে দুইটি ট্যাবলেট, রাতে দুইটি ট্যাবলেট ও মঙ্গলবার সকালে দুইটি ট্যাবলেট ভরা পেটে ঠান্ডা পানি দিয়ে খাবেন। পাঁচ বছরের নিচে কোনো বাচ্চাকে খাওয়াবেন না। আল্লাহর প্রাকৃতিক জঙ্গল গাছ গাছালি দিয়ে এই ট্যাবলেট তৈরি করেছেন কবিরাজ মোহাম্মদ নীরব। মণি আমাবস্যা শুরু হবে ষোলো ভাদ্র রোজ সোমবার দুই সেপ্টেম্বর ভোর পাঁচটা বান্ন মিনিট থেকে সতেরো ভাদ্র রোজ মঙ্গলবার ভোর পাঁচটা বান্ন মিনিট পর্যন্ত থাকবে। হাদিয়া একুশ টাকা মাত্র, একুশ টাকা মাত্র, একুশ টাকা। তাই তো এখনই চলে আসুন কবিরাজ মোহাম্মদ নীরব ভাইয়ের কাছ থেকে ভাদ্রমণি আমাবস্যার ছয়টি বাতের ট্যাবলেট সংগ্রহ করুন। মনে রাখবেন, একাশি প্রকার বাতের জন্য কাজ করবে আমাদের এই মণি আমাবস্যার ছয়টি বাতের ট্যাবলেট।